আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো ফাইনালি আমরা যাচ্ছি পাহাড়ে। তো আগেরবারের মতো আর হতাশ হবেন না ইনশাল্লাহ, কারণ গতবার আমি বলছিলাম আমরা ট্যুরে যাচ্ছি, পরে আর যাওয়া হয় নাই। কিন্তু আমার মনে হয় এবার এরকমটা হওয়ার সম্ভাবনা নেই। আমি, আমার ভার্সিটির ছোট ভাই জাহিদ, আপনারা চেনেন, আমার এলাকার 5টা ফ্রেন্ড, তো আমরা টোটাল 8 জন যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। এখন না, আমরা আজকে রাতে রওনা দিচ্ছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেন আমরা সুস্থ সুন্দরভাবে পৌঁছাইতে পারি। তো ট্যুরে যাওয়ার আগে আমার দুই একটা জিনিস করার আছে, তো এই জিনিসগুলো আজকে করতে হবে। হাতে সময় একদমই কম, কারণ আমি এখন আবার অফিসে গিয়ে বেশ কিছু কাজ আছে, ওইটা বুঝায় যেন আমি নেক্সট 2-3 দিন 4 দিন আসতে পারবো না, তো আমার সব কাজগুলোও বুঝাই দিতে হবে। তো আমার যে জিনিসটা খুব বেশি দরকার সেটা হইল একটা ওয়াটারপ্রুফ ব্যাগ। আমার অলরেডি ব্যাগটা ওয়াটারপ্রুফ, কিন্তু আমার এটার ভিতরে আসলে এটা তো ইকুইপমেন্ট ব্যাগ না, এটা তো আমার ধরেন জামা কাপড় বা আমার ল্যাপটপ ট্যাপটপ নিতে পারবো, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু আমার ইকুইপমেন্টগুলা আসলে নেয়ার জন্য আমার যেটা দরকার, একটা ফুললি ওয়াটারপ্রুফ ব্যাগ দরকার। তো আমি খুঁজতে খুঁজতে জাস্ট পাগল হয়ে গেছি যে ওয়াটারপ্রুফ ভালো ব্যাগ কই আছে বাংলাদেশ। ভাই আমি মনে হয় না হাতে গোনা 5-7টার বেশি ওয়াটারপ্রুফ ব্যাগের কোনো লিঙ্ক পাইছি। আর দুই একটা পাইলেও ভালো, যেই দুই একটা পাইছি এটা হলো চিটাগংয়ে। তো চিটাগংয়ে যায় তো আসলে ব্যাগ নেওয়াটা পসিবল না। তো অনেক খোঁজাখুঁজি করার পরে ধানমন্ডিতে একটা শপ পাইছি, প্লাজা এয়ারের গ্রাউন্ড ফ্লোরে, ক্যামেরা সোর্স। তো ওখানে যাচ্ছি, তো ওখানে গিয়ে এরপরে দেখি কি কি আছে।
তো অনেক খোঁজাখুঁজি করে চিন্তা ভাবনা করে বেশ কিছু এদিকে অপশনস আছে, এইগুলার দেখে শুনে এরপরে আসলে একদম ওয়াটার সিল, যেটা হলো গিয়ে আপনার যে জিপারগুলি থাকে, জিপারগুলিও যেন সিল্ড থাকে, যেন পানি চুয়ায় ভিতরে না চলে যায়। তো এটার জন্য আমার যে বাজেট ছিল এটা এক্সিট করে আমার একটা ব্যাগ নিতে হয়েছে ইকুইপমেন্টের জন্য, ইকুইপমেন্টের সেফটির জন্য। এটা KNF এর একটা ব্যাগ। ব্যাগটা খুবই লাইট ওয়েট এবং কম্প্যাক্ট। যেহেতু আমি বাইক রাইড করব, আমি চাইলে আরেকটা KNF এর বড় ব্যাগ ছিল, কিন্তু ওইটা নিতে পারতাম, কিন্তু ওইটা নিলাম না, কারণ আমার কাছে মনে হয় কম্প্যাক্ট একটা ব্যাকপ্যাক নিয়ে রাইড করাটা মোর সেফ আর আমার জন্য সুবিধা হবে আর কি। তো আরও বেশ কিছু কাজ আছে, যেটা হলো রাইডিং জ্যাকেট কেনা। আমি এই কিনবো কিনবো করে কেনাই হয় নাই। এখন এসে আমি এই ফেয়ার অটোতে গেলাম, গিয়ার এক্সে গেলাম, তারপরে রাইডার্স ডিএনএতে গেলাম। তো ওই জায়গায় কোনো কারো কাছেই এক্সেল সাইজের রাইডিং জ্যাকেট এখন অ্যাভেলেবেল নাই। মিরপুর 10 নম্বরে আমি একটা পাইছি, কিন্তু ওইটা আমার কাছে মোটেও ভাল লাগে নাই, মানে খুব একটা নোন ব্র্যান্ড না, আর আমার কাছে মনে হইলো ওইটা খুব বেশি বেটার প্রোটেকশন দিবে না। তো আমি যেটা খুঁজতেছিলাম রাইনক্স GT AR GT 4, তো আর হলো গিয়ে সীমার যদি একটা প্যান্ট পাওয়া যায়, কিন্তু আনফর্চুনেটলি পাইলাম না। তো এখন হয়তো আমার রেইনকোট দিয়েই পইরাই যাইতে হবে, কিচ্ছু করার নাই, যেহেতু বৃষ্টি আসবে, ভালোই বৃষ্টি আছে দেখলাম। আর আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হইলো, এই এখন আবার অফিসে যাচ্ছি, অফিসে কাজগুলো একটু বুঝায় টুঝায় সব ক্লায়েন্টদের দিয়ে নেক্সট 3-4 দিনের জন্য। এখন যাইতে হবে আবার সিএফ মোটোতে, কারণ বাইকের চেনটা ওয়াশ করে লুপ করতে হবে। আপনারা হয়তো জানেন আমি কিছুদিন আগে সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করছি, 3-4 দিন হয়েছে মাত্র। তো আমি পিছনের ব্রেক প্যাডটা চেঞ্জ করি নাই, কারণ এটা খুব বেশি যায় নাই, এখনও অর্ধেক আছে। তো আমি বুঝতেছি না, যেহেতু লাস্ট টাইম বেশ কয়েকজন বড় ভাইরা সিএফ নিয়ে গেছিল, যেহেতু তখন বৃষ্টি চলতেছিল টানা, তো ব্রেক প্যাড খুব ইজিলি আসলে বৃষ্টি কাদার ভিতরে চলে যায়। এরপর আবার হলো গিয়ে হিল ট্র্যাক ছিল, তো হিলে উঠতে গেলে নামতে গেলে ব্রেকে আপনার হাত থাকতে হয় কন্টিনিউয়াস। তো যার কারণে ওনারা দেখা গেছে যে যারা চেঞ্জ করে নিয়ে গেছে ওরা ঢাকায় আসতে আসতে ব্রেক প্যাড শেষ হয়ে গেছে, এত পরিমাণের ব্রেক ইউজ করতে হয়। তো আমি এটা নিয়ে একটু কনফিউজ যে আমার পিছনের ব্রেক প্যাডটাকে আমি চেঞ্জ করব কিনা, নাকি আমি এক্সট্রা একটা ব্রেক প্যাড আমি সিএফ থেকে নিয়ে নিব, যে যদি বাই চান্স কোনো প্রবলেম হয় যেন আমি ওইখানে চেঞ্জ করতে পারি। তো দেখি অফিস শেষে যাব সিএফে। তো এই ট্যুরে জাহিদও আমার সাথে যাইতেছে, ওই ওর চ্যানেল থেকে মোটোব্লগ করবে, ওর চ্যানেলের নাম অ্যাস্থেটিক রাইডার। তো ওইখানেও আপনারা আমার আপডেট দেখতে পারবেন, আমার এই চ্যানেলেও পারবেন। যদিও ওইখানে নেটওয়ার্কের ইস্যু থাকতে পারে, আবার ইন্টারনেট নাও থাকতে পারে। তো হয়তো এমন হইতে পারে যে আমার ঢাকায় ব্যাক করে ভ্লগগুলো আপলোড দিতে হইতেছে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যাওয়া হচ্ছে বান্দরবন। তো ওদিকে প্ল্যান আছে 3 দিনের মতো থাকার। এখন আর এইসব নিয়ে ডিটেলসটা আলোচনা না করি, আমার মনে হয় তখন আসলে ওই ভ্লগের আপনাদের ইন্টারেস্ট হারায় যাবে। ওই ভ্লগগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা দোয়া করেন যেন আমরা সেফলি যাইতে পারি। আমরা 4টা বাইক যাচ্ছি। তো আমার মনে হয় আজকে ভ্লগটা খুব বেশি বড় করার দরকারও নাই, জাস্ট আমার মনে হইল যে যাওয়ার আগে আপনাদের এই জিনিসটা জানায় দিলে হয়তো ভালো। আপনারা অনেক দিন ধরে বলতেছিলেন আমাকে যে ভাই একটা লং ট্যুরে যান, ট্যুরে যান, সিএফটা নিয়ে ট্যুরে যান। তো অ্যাট লাস্ট অনেক অনেক প্ল্যান অনেক কিছু করে দেন আসলে যাইতে হইতেছে, কারণ সময় বের করাটা এই সময়টার ভিতরে আমার জন্য অনেক টাফ ছিল। আমি অনেক কিছু স্যাক্রিফাইস করে আসলে আমার এই ট্যুরটা প্ল্যান করতে হইছে। তো যাই হোক, আপনাদের জন্য করা আসলে সত্যি বলতে যে আমিও চাইতেছিলাম যে ঢাকার বাইরে, আমি লাস্ট কয়েকবারই যে ঢাকার বাইরে যাইতেছি, তো হয়তো বাসে যাওয়া হইতেছে বা ট্রেনে, যেমনি হোক, তো আমি প্রত্যেকবারই সিএফ মোটো মিস করতেছিলাম যে আল্লাহ এইবার যদি এই জায়গায় সিএফ মোটোটা নিয়ে আসতে পারতাম। তো যাই হোক, আল্লাহ দোয়া কবুল করছে, আল্লাহ যেন সেফলি নিয়ে যায়, নিয়ে যাওয়ায়। বান্দরবন যেতে যেতে কয়েকটা জিনিস আমি টেস্ট করব যেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এক হলো হাইওয়েতে আমি মাইলেজ কেমন পাচ্ছি, হাইওয়ে পারফরমেন্স কেমন দিচ্ছে, হিলের মধ্যে আপনারা জানতে পারবেন যে হিলের মধ্যে ব্রেকিংটা কেমন, পারফরমেন্সটা কেমন সিএফের। ইনশাল্লাহ এই জিনিসগুলো কাভার করার ট্রাই করব। আর আপনারা যদি কোনো স্পেসিফিক কিছু জানতে চান এই ট্যুরের মধ্যে, এমন কোনো এক্সপিরিয়েন্স বা কোনো কিছু যদি স্পেসিফিক কোয়েশ্চেন্স থাকে, আপনারা আমার এই ভ্লগের নিচে, এই ভিডিওটার নিচে আপনারা করতে পারেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব ওই জিনিসটা যেন নেক্সট ভিডিওতে আমি ইনক্লুড করতে পারি। তো আমার মনে হয় আজকের জন্য এই পর্যন্তই থাক। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সেফ থাকেন, ভালো থাকেন, সেফলি রাইড করেন অ্যান্ড যদি পারেন অ্যাভয়েড অটোরিকশা। আসসালামু আলাইকুম। আল্লাহ, আমি কথা বলতে বলতে যে চলে আসলাম। আমি তো বাসার থেকেই প্ল্যান করছিলাম যে আমি তেল ভইরা দেন অফিসে আসব। আমি তো তেল ভরতেই মনে নাই, আল্লাহ জানে তেল আছে কি না, এই পাম্পে যাওয়ার পর্যন্ত তেল হবে কি না। কারণ আমি লাস্ট তেল ভরছিলাম 3 দিন আগে, 500 টাকা তেল ভরছিলাম, পরে আর ভরা হয়নি, আমার খেয়ালও নাই।